Gaza ইসরায়েলে চলমান যুদ্ধ থামাতে বিশ্বজুড়ে চলছে তীব্র তৎপরতা। এরই মাঝে এলো নতুন উদ্যোগের সুর। গেল সোমবার যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে বৈঠক শেষে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাংবাদিকদের সামনে এলেন বিশ দফা শান্তি প্রস্তাব নিয়ে। প্রস্তাবটিতে বলা হয়, গাজার জন্য নতুন অন্তর্বর্তী সরকার গঠন করা হবে, যার নাম হবে the board of piece এবং এর নেতৃত্বে থাকবেন স্বয়ং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের সম্মতি দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে এবং গাজায় কার্যকর হবে স্থায়ী যুদ্ধবিরতি। এরপর সংগঠনটিকে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। সংবাদ সম্মেলনে ট্রাম্প জানিয়েছেন, আরব ও ইসরায়েলি পক্ষের অনুরোধেই তিনি দায়িত্ব নিতে রাজি হয়েছেন। ঘোষিত প্রস্তাবে আরও বলা হয়েছে, গাজা একটি প্রযুক্তিনির্ভর অরাজনৈতিক কমিটির অধীনে চলবে। এতে যোগ দিবেন ফিলিস্তিনি বিশেষজ্ঞ ও আন্তর্জাতিক প্রতিনিধিরা। এই কাঠামোর কার্যক্রম তদারকি করবে ট্রাম্পের নেতৃত্বাধীন নতুন আন্তর্জাতিক প্রতিষ্ঠান পিচ বোর্ড। এই প্রশাসনে যুক্ত হবেন বিশ্ব নেতারাও। তাদের মধ্যে রয়েছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। গাজার এই অন্তর্বর্তী সরকার বিশ্বব্যাংকের সহায়তায় ধাপে ধাপে নতুন ফিলিস্তিনি নেতৃত্ব ও পুলিশ বাহিনী গড়ে তুলবে। একই সঙ্গে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনকে পুরোপুরি নিরস্ত্রীকরণ করবে। এই প্রস্তাবে সমর্থন জানিয়েছে ইসরায়েল। তবে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। যদিও ট্রাম্প আশাবাদ ব্যক্ত করেছেন যে তারা শিগগিরই এতে রাজি হবে।